বন্ধুরা, আমাদের পৃথিবী এতটাই বৈচিত্র্যময় যে আমাদের জীবনে এর বৈচিত্র্যের প্রায় পুরোটাই অজানা রয়ে যায়। আজ এমনই কিছু বৈচিত্র্যময় ঘটনা আপনাদের জানাতে যাচ্ছি। আপনারা জেনে অবাক হবেন, মানুষের মতো গরুদের মধ্যেও রয়েছে বন্ধুত্বের অনুভূতি। 2011 সালে পরিচালিত যুক্তরাজ্যের নর্থহ্যাম্পটন ইউনিভার্সিটির একটি গবেষণার ফলাফল অনুযায়ী অনেকদিন ধরে একসঙ্গে থাকা দুটি গরুর মধ্যে তীব্র বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়। এ সময় গরুর হৃদস্পন্দন স্থিতিশীল থাকে এবং তারা কম উদ্বিগ্ন বোধ করে। কিন্তু এদের যখন আলাদা, একা অথবা অপরিচিত গরুর সঙ্গে রাখা হয়, তখন তাদের হৃদস্পন্দন বেড়ে যায় এবং মানসিক চাপের মাত্রা বেড়ে যায়। বন্ধুরা, রাতের বেলা ঘুটঘুটে অন্ধকারে হঠাৎই দুটি জ্বলজ্বলে চোখ দেখে চমকে ওঠার ঘটনা কমবেশি আমাদের সকলের সাথেই ঘটেছে। বিড়াল, শেয়াল সহ প্রায় সকল নিশাচর প্রাণীর চোখ অন্ধকারে ভয়ঙ্করভাবে জ্বলজ্বল করে। কিন্তু কেন? মূলত এদের চোখের রেটিনার পেছনে ট্যাপেটাম লুসিডাম নামক একটি প্রতিফলক পদার্থ থাকে। এই পদার্থটি প্রাণীদের চোখে পড়া আলোকে প্রতিফলিত করে আবার রেটিনাতে ফেরত পাঠায়, যাতে প্রাণীটি অন্ধকারে বা অল্প আলোতে আরো ভালোভাবে দেখতে পারে। আর এই প্রতিফলনের কারণেই অল্প আলো পড়লেই প্রাণীর চোখ জ্বলজ্বল করে। আরো অবাক করা ব্যাপার হচ্ছে, প্রাণীদের এই জ্বলজ্বলে চোখ বিভিন্ন রং যেমন লাল, নীল, সবুজ, হলুদ হতে পারে। বন্ধুরা, আপনারা কখনো বরফ জমা মাকড়সার জাল দেখেছেন? সাধারণত আমরা যে মাকড়সার জাল দেখে থাকি তার থেকে এগুলি অনেকটাই আলাদা, কারণ বরফ জমার পর জালগুলোকে দেখতে মোটা, উজ্জ্বল এবং বিশেষ কোনো সুতোয় বোনা জাল বলে মনে হয়। এক কথায় দেখতে অসাধারণ দেখায়। সিল্কহেঞ্জ শব্দটি আমাদের কাছে তেমন পরিচিত না হলেও শব্দটির অর্থ কিন্তু চমকপ্রদ। সিল্কহেঞ্জ মূলত মাকড়সার তৈরি একটি প্রতিরক্ষা ব্যবস্থা। 2013 সালে পেরুর আমাজন বনের ন্যাশনাল রিজার্ভে এটি প্রথম আবিষ্কৃত হয়। এটি একটি জটিল কাঠামো যা মাকড়সা তার ডিমকে শত্রু থেকে বাঁচানোর উদ্দেশ্যে তৈরি করে থাকে। কাঠামোটির ঠিক মাঝ বরাবর ডিম থাকে এবং ডিমের চারপাশে সিল্কের তৈরি শক্ত ও জটিল বেড়া থাকে। সিল্কহেঞ্জ মাকড়সার বুদ্ধিমত্তার একটি অনন্য উদাহরণ। তবে ঠিক কোন প্রজাতির মাকড়সা সিল্কহেঞ্জ তৈরি করে সেটি এখনো নিশ্চিতভাবে জানা যায়নি।